চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল, মুখোমুখি নিউজিল্যান্ড এবং ভারত। এই ম্যাচের আগে রোহিতকে নিয়ে সাবেক ক্রিকেটাররা, বিশেষ করে ভারতের সাবেক ক্রিকেটাররা অনেক রকমের কথা বলেছিল। রোহিত পেট মোটা, তার ভুঁড়ি বেড়ে গেছে, তাকে ফাইনালে নেওয়া উচিত নয়, তাকে ছাড়া খেলতে নেওয়া উচিত, তাকে অধিনায়কত্ব থেকে বাদ দেওয়া উচিত, সে অধিনায়কের যোগ্য নয়। বিভিন্ন রকমের কথা বলেছে, দৌড়াতে পারে না, অনেক রকমের কথাই রোহিতকে নিয়ে বলেছে। কিন্তু মজার বিষয় দেখেন, সেই রোহিত শর্মার ইনিংসের কারণেই কিন্তু ভারত আজকে চ্যাম্পিয়ন। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারত যখন ব্যাটিংটা করেছিল, অ্যাকচুয়ালি দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করাটা মোটেও সহজ ছিল না, আর সেটার প্রমাণ কিন্তু ভারতের 49 ওভার খেলার মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে। সেই সময়টাতে রোহিত শর্মা যে ইনিংসটা খেললো, এটাই আসলে মূল পার্থক্যটা করে দিতেছে। যদি রোহিত শর্মা আরও আগে আউট হয়ে যেত, ওই যে ভুঁড়ি মোটা, পেট মোটা, এই কারণে যদি রোহিত শর্মা খেলতেই না পারতো, তাহলে হয়তো বা এই ম্যাচে ভারত হারলেও হারতে পারতো। কিন্তু রোহিত শর্মার ওই ইনিংসটাই ভারতকে জিতিয়েছে, ভারতকে ম্যাচে রেখেছিল, ভারতকে জয় এনে দিয়েছিল, শিরোপা এনে দিয়েছিল। এই যে আজকে ভারতের সাবেক ক্রিকেটাররা যে উৎসব করছে, সেটা কিন্তু শুধুমাত্র রোহিত শর্মার এই কাজের এই ইনিংসের ফসল। তো রোহিত শর্মাকে নিয়ে যারা ট্রল করেছিল, তারা মনে হয় রোহিত শর্মাকে ট্রল করার পর যে আসলে যে জবাবটা, সেটা এই রোহিত শর্মার যে পারফরমেন্সের মাধ্যমে তারা আসলে পেয়ে গেছে। রোহিত যে ভুঁড়ি মোটা, পেট মোটা, রোহিতও তাদের চেয়ে ভালো।